বাজার থেকে কিনে আনা শুকনো বোঁদে বা বুন্দিয়া বাড়িতে এসে তৈরি করে নিন, অসাধারণ লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নিই দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামুনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি করে নেব বোঁদে বা বুন্দিয়া। বোঁদে বা বুন্দিয়া করতে আমি দোকান থেকে, মুদিখানার দোকানে বা স্টেশনারি যে কোনো দোকানে আপনারা এই ধরনের বোঁদের প্যাকেট, ভাজা বোঁদের প্যাকেট আপনারা পেয়ে যাবেন। মিহিদানাও পাওয়া যায়। আমি বোঁদের প্যাকেটটাই এনেছি, 100 গ্রাম ওজনের বোঁদের প্যাকেট। এটা আমি ঘরেতেই রসে করে নেব। বোঁদেটাকে রসালো করতে আমি নিয়ে নিয়েছি 1 কাপ চিনি, মাঝারি কাপের 1 কাপ চিনি, আর এর সাথে নিয়ে নেব 1 কাপ জল। নিয়েছি 4টে এলাচ আর জায়ফল, জায়ফলের একটা ছোট টুকরো। এটাকে আমি একটু থেতো করে নেব। আমি একটা ননস্টিকের কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে প্রথমে আমি চিনিটা দিয়ে দিলাম। এই কাপেরই মেপে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। যতটুকু আমি চিনি নিয়েছিলাম ততটুকুই আমি জল দিচ্ছি। চিনিটাকে জলেতে মেল্ট হতে দেব। গ্যাসের ফ্লেমটাকে এবার লোয়ে করে দিলাম। এই সময় দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটাও চিনির শিরাতে মেল্ট হতে দেব। লেবুর রস, সামান্য একটা ছোট্ট লেবুর রস দিতে হবে। ছোট লেবু হলে 4 ভাগের 1 ভাগ, আর এটা আমার কাছে বড়ই আছে তাই জন্য আমি সামান্য দিচ্ছি, পুরোটা দেব না, যাতে রসটা না জমে যায়। দেখুন সুন্দর একটা হালকা চিটচিটে ভাব চলে এসছে।
এবার দিয়ে দেব বাজার থেকে কিনে আনা বোঁদে ভাজা। আপনারা ঘরেতেও ভেজে নিতে পারেন, কিন্তু চটজলদি করার জন্য বাজার থেকে মাঝে মধ্যে এনেও ঘরেতে রসে ফেলে তৈরি করে নেওয়া যায়। দিয়ে দিচ্ছি জায়ফল আর এলাচ গুঁড়ো। জায়ফল আর এলাচ গুঁড়োটা দিয়ে এবার গ্যাসটাকে একটু বাড়িয়ে দেব। খুব বেশি সময় নয়, খুব জোর 10 সেকেন্ডের মতো বাড়িয়ে দিলাম। বাড়িটাকে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেব। আমি কিছুক্ষণ পর ফিরে এসে দেখে নিচ্ছি। দেখুন কত সুন্দর পুরো রসটাকে টেনে নিয়েছে। বাজার থেকে বোঁদে ভাজা কিনে নিয়ে এসে বাড়িতে এইভাবে রসে ফেলে বোঁদে বা বুন্দিয়া করে নিন। এবার অন্য পাত্রে তুলে নেব। বোঁদের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।